হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ নিয়ে আসলাম লইট্টা মাছের একটা খুব সহজ রেসিপি। তেল দিয়ে দিলাম যথারীতি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দিব অনেকগুলা কাঁচামরিচ কুচি। আজকের মূলত রান্না করব কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচটা আমি কেটে এরকমভাবে দিব। দেব একটু লাল মরিচ গুঁড়ো, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নিব। অল্প পানি, নাড়তে হবে। দেব লবণ। সব কিছু ভালো করে মিশাই মরিচ যাতে একটু সিদ্ধ হয়ে যায়, একটু ঝাল ঝাল হয়। এখন দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে হতে দিতে হবে। হ্যাঁ, পাঁচ মিনিট মতো হতে দিলাম। হয়ে আসছে মাছটা। দেখুন, খুব ইজি রান্না, অত্যন্ত সহজ পদ্ধতিতে দেখালাম। আমি লইট্টা মাছ রান্না করতে খুব পছন্দ করি। মাছটা মজাও, একদম সহজও। আমরা চিটাগাংয়ের মানুষরা যেভাবে খাই, আমি সেভাবে দেখাই। এখন হয়ে গেছে, ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নিব। গরম গরম পরিবেশন করে দেখ।